ছারছীনা শরীফ শুধু এলমে বাতেন শিক্ষা তারা দেন না, তাদের দায়িত্ব কোরআন হাদিস ইজমা কিয়াস শিক্ষার মাধ্যমে মানুষকে আমলি জিন্দেগি গঠন করা, এটা আমাদের দায়িত্ব, কর্তব্য। হাজরিন, এজন্য আউলিয়া কেরাম, বুজুর্গানে দ্বীন, সলেহীন, তাদের যে মত পথ, এটা কি হক্কানি যারা বেদাতি আছে, শিরক করে, কুফরি করে, আছে কি নাই? আছে কি নাই? আর হক সেটাও আছে কি নাই? এটা কিয়ামত পর্যন্ত হক এবং বাতিল লড়াই চলবে। একদল হকের নামে নাহক কাজ করবে, আর একদল হকের কথা বলে হকের কথাই বলবে। কি আছে কি নাই? পীর মুরিদির নামে বহুত কিছু উন্নতি হয়েছে দ্বীন এবং ইসলামের, আবার অনেক পীর দ্বারা ইসলামের বহুত ক্ষতি করছে। আল্লাহ পাক যুগে যুগে নবী রাসূলদেরকে ইলম দিয়ে পরীক্ষা করছে। মুসা আলাইহিস সালামের আল্লাহ পাক খিজর আলাইহিস সালামের পাঠাইছে। সুবহানাল্লাহ, সহজ কথা না কিন্তু। কি শিক্ষা দেওয়ার জন্য? এই বেয়াসাব, কি শিক্ষার জন্য? এলেম, তাসাউফের জ্ঞান শিক্ষা দেওয়ার পাঠাইছে আল্লাহ। মুসা আলাইহিস সালাম একদম কোশ্চেন করছে, এ যুগের বড় আলেম কেনা, জ্ঞানী কে? বলছে আমি নবী, আমি তো বড় জ্ঞানী। আল্লাহ কে মুসা, তোমার চাইতে জ্ঞানী আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোন দুই নদীর, দুই সাগর বা দুই নদীর মোহনা স্থলে আল্লাহ পাক তাকে পাঠাইয়া ওখান থেকে সুড়ঙ্গ পথে খিজর আলাইহিস সালাম দেখা করেছে। হাজরিন, যাই হোক, এরপরে মুসা আলাইহিস সালাম যখন খিজর আলাইহিস সালামের দরবার হাজির হয়েছে, তখন কি বলছে? সালাম দিয়েছে, তুমি কে? আমি মুসা, বনি ইসরাইলের নবী মুসা। সুবহানাল্লাহ। রাডার আছে, রাডার, ওয়ারলেস আছে, কিছু আছে? কয় কি, তুমি কি বনি ইসরাইলের মুসা? আল্লাহর নবী বনি ইসরাইলের মুসা তুমি? সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। কি কায়দা, কত বড় জ্ঞান আল্লাহ তাকে দান করেছে। হাজরিন, মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ মানে খিজর আলাইহিস সালামকে বলতেছে যে আমি আপনার কাছে থাকতে চাই, কিছুদিন সাথী হইতে চাই। ক্বালা ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা। হাজরিন, অর্থাৎ তুমি ধৈর্য ধরিয়া, অর্থাৎ সবর করিয়া আমার থাকতে পারবা না। সুবহানাল্লাহ কর। হাজরিন, সূরা কাহাফ, সূরা কাহাফে ঘটনাটা আসছে, হুবহু বিশাল ঘটনা, পুরা কোরআন শরীফ আয়াতে চলে আসছে। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন ভাইরা আমার, তাই এরপরে খিজর আলাইহিস সালাম কি করলেন দেখেন, জ্ঞানটা কি, হেকমত। নবীরে পর্যন্ত, নবীরে পর্যন্ত ঘুরাইছে কেমনে কায়দা করে, সুবহানাল্লাহ। অথচ সে ওলি, সে একজন নবীরে শিক্ষা দিতে আছে।
আল্লাহরই ব্যাপারে, হিকমত তো আল্লাহর, সুবহানাল্লাহ। এটাও তো আল্লাহ, আল্লাহ পাকের কুদরত, সুবহানাল্লাহ। এরপরে কি করলেন মুসা আলাইহিস সালামের? এরপরে গেল, চলতে শুরু করলো, আমি কিছুদিন থাকতে চাই। মুসা আলাইহিস সালামকে বললেন তুমি ধৈর্য ধরে থাকতে পারবে না। তখন বললেন আল্লাহ যদি চায় আমি পারবো, এটা বলতেছে। এরপরে একটা নৌকার মধ্যে উঠছে, নৌকা উঠছে যখন, তখন একটা পাখি, লম্বা ঠোঁটালা পাখি এসে নৌকার কান্দিতে বসে সাগর থেকে পানি খাইছে, নদী থেকে পানি। মুসা আলাইহিস সালাম বললেন যে এই যে পাখিটায় পানি যে খাইছে, তোমার আমার জ্ঞান এতটুকু, সুবহানাল্লাহ, তোমার আমার জ্ঞান এতটুকু, এই যে সামান্য পানি খাইছে না, আল্লাহ সামান্য জ্ঞান দিয়েছে। ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, সুবহানাল্লাহ কোন, সামান্য একটু দিয়েছে আল্লাহ, সামান্য। এই দিয়ে আমরা রকেট উড়াই, কত কি গ্রহ নক্ষত্র ঘুরতে আছে জ্ঞান দিয়ে, সুবহানাল্লাহ, কত কি। হাজরিন, এরপরে কিছু দূর যাওয়ার পরে নৌকাটা ওঠার সময় দেশে সিধা করি। মুসা আলাইহিস সালাম কয়, কি করলেন কামটা আপনি? আপনি কামটা করলেন কি? এটা আপনি করলেন কি আপনি? খেজর আলাইহিস সালাম কইতে আছে মুসা আলাইহিস সালাম, এই কামটা করলেন কি? খেজর আলাইহিস সালাম কয়, কইছি না তুই তুমি আমার থাকতে পারবা না? কয় না, আর কমু না, আর কমু না, আর বলবো না। রওনা হয়েছে, পথিমধ্যে দেখা হয়েছে একটা বাচ্চা ছেলে, সুন্দর সুচ্ছিরি, ফটকে ধরিয়ে দিয়েছে বাচ্চারা কল্যাণ হারাইয়া। আশ্চর্য ব্যাপার, আপনি এই কামটা কি করলেন? ও নৌকা চিন্তা করলেন, বেশ ভালো কথা, এটা করলেন কি? মুসা আলাইহিস সালাম কিন্তু মারাত্মক জলিলুল কদর পয়গাম্বার, খুব রাগী মানুষ ছিলেন এবং খুবই মেজাজি। কেতাবে আসছে যে সে রাগ হইলে মাথায় পাগড়ি বাঁধছিল, পাগড়ির ফাঁক দিয়ে ধুমার মতন বার হতো, ধুমার মতন মনে হইত। মুসা আলাইহিস সালাম যখন নবুয়তি লাভ করছে, সব নবীকে দিয়ে আল্লাহ ছাগল পালন করাইছে, সুবহানাল্লাহ। আমার নবীজি ছাগল পালছে, এই জন্য ছাগল পালা সুন্নাত, সবাই ছাগল পালবেন, ছাগল পাললে ধৈর্য হয়। আমিও ছোটকালে ছাগলের পিছনে দৌড়িয়েছি, আমার পায়েও দাগ আছে, আমার পায়ের মধ্যে দড়ি দিয়ে একটা দাগ পড়ছে, ছাগলের দৌড়তেছে, পড়ছে পা মাঝখানে লাইলনের দড়ি এইরকম ফেসে গেছে পা, স্মৃতি আছে এখন। আলহামদুলিল্লাহ। ছাগল পালাটা সুন্নাত, সুন্নাতের নিয়তে পালবেন, এ শিক্ষা আছে এর মধ্যে। রাগ ঠান্ডা হয়ে যাবে, ধৈর্য ধৈর্য পয়দা হবে। ছাগলের যে ছাগলের খামি জিদ আছে না ছাগলের, এই জিদটা যদি আপনি কাবার দিয়ে উঠতে পারেন তাহলে আপনি পরীক্ষায় পাস।
মুসা আলাইহিস সালাম সময় এরকম কারবার করছে, নবুয়ত লাভ যখন মুসা আলাইহিস সালাম করছে, হ্যাঁ হযরত মুসা আলাইহিস সালাম যখন নবুয়ত লাভ করছে তখন কিন্তু ওই ছোট্ট ছাগলের একটা বাচ্চা, এই বাচ্চা হইতেছে দৌড়, মুসা আলাইহিস সালাম পিছ পিছ দৌড়াইতেছে, বাচ্চা করা দৌড়াইতে আছে, ছাগলের বাচ্চাও দৌড়ায়, মুসা আলাইহিস সালাম দৌড়ায়, ছাগলের বাচ্চা দৌড়ায়, মুসা আলাইহিস সালাম দৌড়ায়। কতক্ষণ দৌড়াইতে পারে ছোট্ট একটা বাচ্চা, কতক্ষণ পর তো তার সাহসী করতে পারে না, গেছে হয়রান হয়ে যায়, রাস্তে বই পড়ছে। মুসা আলাইহিস সালাম খপ করে ধরছে, ধরে উড়াইছে, দেবে এক পাচার, একটা আসার দিয়ে মারি হেলাই, এই ছিল তার প্ল্যান। হঠাৎ করে মুসা আলাইহিস সালাম থেমে গেছে, ও তো আমার ভয়তে দৌড়াইছে, ওকে তো আমার মারা ঠিক হবে না। সুবহানাল্লাহ, জোরে বল সুবহানাল্লাহ। পাশ মুসা আলাইহিস সালাম পাশ হয়ে গেল। মুসা আলাইহিস সালাম ধৈর্যের পরীক্ষায় পাশ হয়ে গেছে। এই মুসা আলাইহিস সালাম খেজুর আলাইহিস সালামের পাল্লায় পড়ছে, বুঝছেন তো? মুসা আলাইহিস সালাম খেজুর আলাইহিস সালামের পাল্লায় পড়িয়ে শেষ পর্যন্ত মুসা আলাইহিস সালাম কি করছে, এরপর ওই ওই পোলার কথা জিজ্ঞাসা, এই তোর কইছি না, এই তোমাকে বলছি না তুমি আমার থাকতে পারবে না, না হুজুর আর কমু না। দ্বিতীয়বার গেছে, তৃতীয় জায়গায় যাওয়ার পর দেখা একটা বাউন্ডারি ওয়াল পড়ে গেছে, একটা ওয়াল মাটির মাটির গাঁথনি ওয়াল পড়ে গেছে। আর মুসা আলাইহিস সালাম কয় যে এটা ধরো, এই ওয়ালটারে জাগাইতে হবে, এটা গাঁথনি ঠিক করে দিতে হবে। এখন পাশের ওই বাড়িতে ওই বাড়িতেই গেছে, এতিম কিছু ছেলে ছিল, ওদের কাছে গেছে, যাই বলছে যে আমাদের কিছু পানি টানি দাও, মানে খাওয়া দাওয়া চাইছি, আমরা হয়রান পরেশান, আমরা অনেক পরিশ্রম করে আসছি, খুব ক্ষুধা লাগছে, আমাদের খাবার দাও। সে বলল কি, খুব গালাগালি করলো মুসা আলাইহিস সালামের সাথে, খুব রাব ব্যবহার করলো। মুসা আলাইহিস সালাম রাগ হইয়া, আপনি কেমন কথা কন, এই ওয়ালটা আমি আমি গাঁথবো, ওখানে পানি চাইলাম, ওরা আমাকে পানি দিয়ে, ওরা ওরা খাবার দিল না আমাদেরকে, আপনি আমার এই ওয়াল গাঁথতে। তখন তো মুসা আলাইহিস সালাম এবার খেজুর বলছে, কিরে তোরে কইছি না? এরপরে হযরত মুসা আলাইহিস সালাম এই খেজুর সালাম বললেন যে এখন মর্মগুলো শোন, গাইতে দিতেছে, ঠিক করে দিতেছে তার কথায়, শোনো, এখন তোমার সাথে আমার ফারাক হবে, হাজা ফেরাকু বাইনি ও বাইনি হাজরিন। এরপরে মুসা আলাইহিস সালাম খেজুর আলাইহিস সালাম পর্যায়ক্রমে বলতেছে যে এই যে নৌকাটা ছিদ্র করছি, এদেশে এক জালেম বাদশা আছে যে ভালো ভালো নৌকাগুলাকে নিয়ে সে সিজ করে নিয়ে যায়, যদি তালিযুক্ত নৌকা দেখে তাহলে ওটা সিজ করবে না। সুবহানাল্লাহ কন, কি সুবহানাল্লাহ আসতে কন কে, জোরে কন সুবহানাল্লাহ।
গেল একটা। দুই নম্বরে আপনি ওই ছেলেটা মারলেন কা? শোনো কেন মারছি, আমি ওকে দেখতেছি যে এ ভবিষ্যতে বদকার হবে, একে আমি শেষ করে দিচ্ছি, এরপরে এর মা বাপের ঔরসে যারা আসবে ভালো আসবে যদি আল্লাহ চান, এজন্য এটা ক্লিয়ার করে দিচ্ছি। আপনি অল্লা কাটলেন কা? বুঝছেন তো মুসা কোশ্চেন বুঝছেন তো? ওয়াল গাছছি, এখানে কিছু এতিম ছেলে আছে, ওদের ওই গুপ্তধন আছে। গুপ্তধন আদিকালে আপনাদের পুরান অনেক জায়গায় দেখবেন ওই হিন্দুরাই বেশি রাখতে এগুলো, ওই বাড়ির নিচে বিভিন্ন মাইট, কলস, বিভিন্ন জগ, এগুলোর মধ্যে স্বর্ণ, রূপ, কাঁচা টাকা এগুলো রাখতো। অনেক জায়গায় দেখেন না ইন্ডিয়ায় বিভিন্ন, ইন্ডিয়ায় বেশি পাওয়া যায়, এরকম বিভিন্ন জায়গায় বের হয় হাজরিন। তো ওরকম একটা গুপ্তধন ছিল যে যদি এরা কখনো মারা যায়, এরা আপনার এই কি বলে গার্জিয়ানরা, তো এরা জানি এই দিয়ে কিছু চলতে পারে, এজন্য এইটা ঠিক হয়েছে। ওখান থেকে মুসা সাল্লাহ দেখা, খেজার সাল্লাহ ফারাক হয়ে গেছে। হাজরিন, এটার মধ্যে কত বড় শিক্ষা, আল্লাহ নবীকে একজন অলিকে দিয়ে, আল্লাহর মাহবুব বান্দাকে দিয়ে আল্লাহ শিক্ষা দিয়েছেন, বলেন না সুবহানাল্লাহ। যাই হোক, এই জ্ঞান সকল কিছুর মধ্যে শিক্ষা আছে, আমাদের চলার মধ্যে, ওঠার মধ্যে, যাওয়ার মধ্যে, সব কিছুর মধ্যে শিক্ষা। হাজরিন, এই জন্য আউলিয়া কেরাম, বুজুর্গানে দ্বীন, সলেহীন, তাদের যে মত পথ, এটা কি হক্কানি যারা বেদাতি আছে, শিরক করে, কুফরি করে, আছে কি নাই? আছে কি নাই? আর হক সেটাও আছে কি নাই? এটা কিয়ামত পর্যন্ত হক এবং বাতিল লড়াই চলবে। একদল হকের নামে নাহক কাজ করবে, আর একদল হকের কথা বলে হকের কথাই বলবে। কি আছে কি নাই? পীর মুরিদির নামে বহুত কিছু উন্নতি হয়েছে দ্বীন এবং ইসলামের, আবার অনেক পীর দ্বারা ইসলামের বহুত ক্ষতি করছে, মানুষদের ঈমান, আমান, ইজ্জত এগুলো সব নষ্ট হয়েছে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আমিন। আমরা যে পীরের হাতে হাত দিছি সেটা কি বেদাতি পীর না শরীয়তি পীর? কে কে মানেন দেখতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, আমিন। এখানে আমরা ইলমে জাহের, ইলমে শরীয়ত, ইলমে বাতেন আমরা শিক্ষা করি, ঠিক কিনা বলেন? ছারছীনা শরীফ শুধু ইলমে বাতেন শিক্ষা তারা দেন না, তাদের দায়িত্ব কোরআন, হাদিস, ইজমা, কিয়াস শিক্ষার মাধ্যমে মানুষকে আমলি জিন্দেগি গঠন করা, এটা আমাদের দায়িত্ব, কর্তব্য। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দেবেন, আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আসুন, রাত অধিক হয়ে গেছে, আমার কথা মনে আমরা ভালো লাগে না আজকে। না, আমি তো কমার্শিয়াল ওয়াইজিন না ভাই, কমার্শিয়াল সুরসার দিয়ে ঢোল, মানে কি বলে সুরসার দিয়ে যে যে কাজে অনেকে বলে, আমরা তো ভয় পারি না। আমার হুজুর নির্দেশ করছে কিছু বলো, হুজুরের দোয়া নিয়ে আল্লাহ যা কয় কিছু একটু দোয়া নেওয়ার জন্য বলা, আমিও আমল করতে পারি, আপনারাও যেন আমল করতে পারেন, এইটি উদ্দেশ্য। শুধু আপনারা করবেন আমি করবো না, এই উদ্দেশ্যে আমরা বলি না। আমিও যেন আমল করতে পারি, আপনারাও যেন পারেন, বলেন আল্লাহুম্মা আমিন। এই উদ্দেশ্য থাকবে, তাহলে কাজ হবে না, কাজ হবে না। যাই হোক, আসুন সকলে একবার তওবা ইস্তিগফার করি। জীবনে গুনাহ করেছি, অপরাধ করেছি, অন্যায় করেছি, আল্লাহ যেন আমাদের জিন্দেগীর তামাম গুনাহ আল্লাহ মাফ করেন, বলেন আল্লাহুম্মা আমিন। সবাই গায়ে গায়ে হাত দিয়ে বসেন, খালেস দিলে তওবা করবেন। যারা নূতন বয়াত হবেন, হযরত পীর সাহেব সাক্ষাতে হুজুরের হাত দিয়ে বয়াত হয়ে নেবেন। এখন খালেস দিলে তওবা করেন, আল্লাহ যেন আমাদের জিন্দেগীর তামাম গুনাহ যেন আল্লাহ মাফ করেন, বলেন আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, আমি তওবা করিতেছি সগীরা কবিরা গুনাহ হইতে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা
মোনাজাতের আগে আবার একটা কাতার।
সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। হাজিরিন, পাঁচ ওয়াক্ত নামাজ জুমার নামাজ আদায় করবেন। জুমার নামাজ মিসকিনদের জন্য হজ স্বরূপ, বলেন না সুবহানাল্লাহ। আল জুমাতু হাজ্জুল মাসাকিন। পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত অনুযায়ী আদায় করবেন। মানুষের ভুল ভ্রান্তি আছে, আছে কি নাই? যদি ঘুমে থাকেন, কেউ জাগাই দিতে পারে নাই, ঘুমাই পড়ছেন, কেউ জাগাই দিতে পারে নাই, নামাজ কি তরক করবেন? সাথে সাথে পড়ে নিতে হবে, যখন টের পাইবেন লগে পড়ে নিতে হবে। আল্লাহকে তওবা করতে হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে মাফ করে, বলেন আল্লাহুম্মা আমিন। ইন্না সালাতা কানাত আলাল মুমিনা কিতাবাম মাওকুতা।